আমাদের শান্তির বাজার সাব ডিভিশনে যে জুলাই বাড়িতে যে ভোট হবে যেটা থার্টি এইট অ্যাসেম্বলি সেগমেন্ট আছে এটা তো ভোট হবে ছাব্বিশ তারিখ তো সেই জন্য আমাদের পোস্টাল বালেটে ভোট হচ্ছে আজও হচ্ছে টোটাল ভোটার সংখ্যা হয়েছে পাঁচশো তেতাল্লিশ বুট অলরেডি দেওয়া হয়েছে চারশো ছাপ্পান্ন আজও বুট হচ্ছে আজ এন্ড অব দ্য ডে আমরা টোটাল ফিগারটা বলতে পারবো এছাড়াও আমাদের যে ষাটটা কেন্দ্র আছে সেখানে কুলিং বুথ যে পুলিং স্টেশন যেগুলো আছে তো সেখানে আমাদের অন্তিম কাজ এখানে চলছে যেমন ওয়েবকাস্টিং ক্যামেরা ফিক্স করা বা বিভিন্ন জল কারেন্ট যে অন্তিম কাজগুলো বা শেড হওয়া অন্তিম কাজগুলো হচ্ছে এছাড়াও যেসব সব কাজ যে করার দরকার ইলেকশান হওয়ার জন্য আমরা সবগুলোই করছি সব মাপকাঠিতেই আমরা যাতে হানড্রেড পারসেন্টে হয় আমরা তাই চাইছি আর আমরা আশা করি যে আমাদের ইলেকশান ছাব্বিশ তারিখ উনিশ তারিখ যেভাবে সুষ্ঠু হয়েছে মানে শান্তিপূর্ণ হয়েছে ছাব্বিশ তারিখ